স্বাপ্নিক নাবিকেরা বিশ্বাসী পদভারে চলো, সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে এবং প্রবাস থেকে আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাচ্ছি সমন্বিত সাংস্কৃতিক সংসদ সসাসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা জেনে আনন্দিত হবেন, সমন্বিত সাংস্কৃতিক সংসদ সারা দেশব্যাপী আয়োজন করেছিল serader sera (সিজন-৫)। এই আয়োজনে তেলাওয়াত, গান, আবৃত্তি এবং অভিনয় প্রতিটি বিভাগে প্রতিটি বিষয়ে দুটি করে বিভাগ, অর্থাৎ ক এবং খ, এই দুইটি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তার মধ্য থেকে থানা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে হাজারো প্রতিযোগীকে পেছনে ফেলে সেরা 10 প্রতিযোগীকে নিয়ে অনুষ্ঠিত হয়েছে গ্র্যান্ড ফিনালের চূড়ান্ত প্রতিযোগিতা। ফলাফল এবং পুরস্কার বিতরণীর এই আয়োজনে প্রথমেই কেরাত ক বিভাগের ফলাফল এবং পুরস্কার ঘোষণা। সম্মানিত দর্শক, এবারে ডেকে নেব যাদের জন্য পুরস্কার, কেরাত ক বিভাগের সেরা প্রতিযোগীদেরকে। আসবে সিয়াম হোসাইন, জোবায়ের আহমেদ, শেখ মাহির, মোহাম্মদ মুহতাদি রহমান, আবরার হোসাইন আদিল, হুজাইফা নাসরুল্লাহ, রিদওয়ান রহমান রাইয়ান এবং হাফেজ মোহাম্মদ ইব্রাহিম। প্রিয় দর্শক, মঞ্চে উপবিষ্ট আছেন কিরাত ক বিভাগের প্রতিযোগীদের পুরস্কার দেওয়ার জন্য সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আছে আমাদের প্রিয় প্রতিযোগীরা। এই পর্যায়ে একটু মতামত শুনব, কথা শুনব, খুবই সংক্ষিপ্ত। কারি জহিরুল ইসলাম, কেরাত বিভাগের অন্যতম একজন বিচারক ছিলেন কারি জহিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বরকাতুহ। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এমন একটি মহতী অনুষ্ঠানে বিচারক থাকতে পেরে, এত সুন্দর একটি প্রোগ্রাম, কোরআনিক প্রোগ্রাম এবং এই সসাসের আয়োজন অনেক মনোমুগ্ধকর অনুষ্ঠান লেগেছে আমার কাছে। মাশাআল্লাহ, সারা দেশ থেকে বাছাই হয়ে যে প্রতিযোগীরা এখানে দেশে আসছে, এখানে এই প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করেছে বাছাই হয়ে, তারা কেউ থেকে কেউ কম না। তো 1 2 3 একটা তো প্লেস করতেই হয়, সেই জন্য চুল সেরা এই 1-2 মার্কের মধ্যেই কিন্তু কম বেশ হয়ে কিন্তু 1, 2, 3 ঘোষণাটাই হবে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা শুনব সমন্বিত সাংস্কৃতিক সংসদ সসাসের নির্বাহী পরিচালক আহমদ তৌফিকের কাছ থেকে।
ইন আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখন আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি যার অশেষ মেহরবানিতে আমরা এত সুন্দর একটি অনুষ্ঠান সম্পন্ন করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। এই আয়োজনে যারা যেভাবে যেখান থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন আল্লাহ তাআলা দরবারে সকলের জন্য উত্তম প্রতিদান কামনা করছি। আল্লাহ তাআলার কাছে সম্মানিত অতিথিবৃন্দের জন্য হায়াতে তয়বা কামনা করছি। সম্মানিত বিচারক মণ্ডলীর জন্য আল্লাহ তাআলার কাছে উত্তম প্রতিদান কামনা করছি। প্রতিযোগীবৃন্দ অংশগ্রহণ করেছে, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা সকলকে সর্বোচ্চ মর্যাদা দান করুন, সমাজের প্রত্যেকটি স্থানে তারা সুন্দরভাবে জায়গা করে নিন। এই আসরে যারা অংশগ্রহণ করছে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে সংক্ষিপ্ত কথা শুনব এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মোহাম্মদ ইসরাফিল হোসাইন, সাবেক নির্বাহী পরিচালক, সমন্বিত সাংস্কৃতিক সংসদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা গান এবং আবৃত্তি অথবা অভিনয়কে মনে করি যে সংস্কৃতির পাঠ, কিন্তু কেরাতও কিন্তু আমাদের ইসলামী বা সুস্থ সংস্কৃতির অন্যতম পাঠ। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আজকে যেহেতু এখানে আমাদের ছোট্ট বন্ধুরা কেরাতে প্রতিযোগী, এদেরকে কোনোভাবে অবমূল্যায়ন করার সুযোগ নাই। একমাত্র সসাসই জাতির সামনে উপস্থাপন করেছে যে সুন্দর একটি প্ল্যাটফর্মের মাধ্যমে কিভাবে প্রত্যন্ত অঞ্চলের একটা সুন্দর একটা তেলাওয়াত যে করতে পারে, সুন্দর কেরাত প্রতিযোগিতায় যে ভাইটি অংশগ্রহণ করতে পারে তাকে কিভাবে জাতির সামনে উপস্থাপন করা যায়।
এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য শুনব। প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিশিষ্ট ফার্মেসি বিজ্ঞানী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি অনুষদের সাবেক ডিন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাবেক vice chancellor professor doctor Chowdhury Mahmud Hasan sir.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার হাজার শুক্রিয়া, তার প্রশংসা যে আজকে আমি এখানে আসতে পেরেছি। আমি মনে করি একটি পজিটিভ সাংস্কৃতিক একটা পরিমণ্ডল বাংলাদেশে তৈরি হয়েছে, যেটা আমাদের আর্লিয়ার লাইফ, আমরা যখন যাত্রা শুরু করেছি আমাদের বিশ্ব শিক্ষকতা 40-50 বছর আগে, তখন আমরা দেখিনি। প্রত্যেকটা টেলিভিশনে প্রচুর পরিমাণ ইসলামিক গান সঙ্গীত, এক সময় ছিল নজরুল সঙ্গীত ছাড়া কোনো সঙ্গীত ছিল না ইসলামিক সঙ্গীত। এখন অনেক ইসলামিক সঙ্গীত হচ্ছে, অনেক ইসলামিক বিভিন্ন অভিনয়, পজিটিভ অভিনয়, সুস্থ সাংস্কৃতিক ধারা, এটা খুবই প্রয়োজন। বাংলাদেশে আমরা যে অপসংস্কৃতি দেখছি, সারা বিশ্বে যেগুলো দেখছি, সেগুলো দিয়ে কোনো ভালো মানুষ তৈরি হবে না। সুস্থ সাংস্কৃতিক ধারার ভিতর দিয়েই ভালো মানুষ তৈরি হবে। বাংলাদেশ একটি সোনার বাংলায় রূপান্তর হবে বলে আমার বিশ্বাস। আমি সবাইকে মোবারক জানাচ্ছি এবং যারা পুরস্কার পেয়েছে তাদেরকে অভিনন্দন, যারা পরাজিত হয়েছে তাদেরকে অভিনন্দন, কারণ একবার পরাজিত হলে পরবর্তী পর্যায়ে তারা জয়লাভ করে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম।
সমন্বিত সাংস্কৃতিক সংসদ সসাসের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি স্যারের জন্য। ফলাফল ঘোষণা এবং পুরস্কার তুলে দেওয়ার পালা। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম কিরাত ক বিভাগে অষ্টম স্থান অধিকার করেছে, তার জন্য রয়েছে নগদ অর্থ, একটি ক্রেস্ট, একটি সার্টিফিকেট এবং সমন্বিত সংসদ সসাসের পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার। আমি পুরস্কারগুলো নেয়ার জন্য হাফেজ ইব্রাহিমকে অতিথিদের সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
পদভারে চলো, সেরাদের সেরা হয়ে বাংলা।
এরপরে ঘোষণা করছি সপ্তম স্থান অধিকার করেছে রিদওয়ান রহমান রায়ান। রিদওয়ান রহমান রায়ানের জন্য রয়েছে নগদ অর্থ, ক্রেস্ট, সার্টিফিকেট এবং একটি গিফট হ্যাম্পার।
পদভারে চলো, সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো।
এ পর্যায়ে ষষ্ঠ স্থান যিনি অধিকার করেছেন আমাদের প্রিয় হুজাইফা নাসরুল্লাহ। হুজাইফা নাসরুল্লাহ ষষ্ঠ স্থান অধিকার করেছে, তার জন্য রয়েছে নগদ অর্থ, একটি ক্রেস্ট, সার্টিফিকেট এবং গিফট হ্যাম্পার।
সেরাদের সেরা হয়ে বাংলার
পঞ্চম স্থান অধিকার করেছে আবরার হোসাইন আদিল। আবরার হোসাইন আদিল, তার জন্য রয়েছে একই পুরস্কার। পুরস্কার তুলে দেবেন সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ।
চলো, সেরাদের
এ পর্যায়ে চতুর্থ স্থান ঘোষণা করছি। চতুর্থ স্থান অধিকার করেছে মুহতাদি রহমান, মোহাম্মদ মুহতাদি রহমান চতুর্থ স্থান অধিকার করেছে।
চলো, সেরাদের সেরা হয়ে বাংলার বুক বিজয়ের সুরে কথা বলো।
বাকি রইল চ্যাম্পিয়ন, প্রথম রানার আপ এবং দ্বিতীয় রানার আপ। তৃতীয় স্থান অধিকার করেছে শেখ মাহির।
চলো, সেরাদের সেরা হয়ে বাংলার বুক
বাকি রইল দুজন প্রতিযোগী। এই দুজন প্রতিযোগী, একজনের নাম সিয়াম হোসাইন আর একজনের নাম জুবায়ের আহমেদ। সিয়াম হোসাইন এবং জুবায়ের আহমেদ, এই দুজনের মধ্যে একজন চ্যাম্পিয়ন। আমরা দুজনেই আসলে চ্যাম্পিয়ন হওয়ার মতো। আমরা দুজনকেই যদি চ্যাম্পিয়ন করতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু যেহেতু প্রতিযোগিতার একটি নিয়ম আছে যে চ্যাম্পিয়ন তো আসলে দুজন করা যাচ্ছে না, একজনকেই করতে হয়। তো সেই ভাগ্যবান প্রতিযোগীকে আমরা তার নাম জানবো ইনশাল্লাহ। আমাদের serader sera সিজন 5-এর গ্র্যান্ড ফিনালের কিরাত ক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে সিয়াম হোসাইন।
পদভারে চলো, সেরাদের সেরা হয়ে
প্রিয় দর্শক, সিয়াম হোসেনের জন্য রয়েছে স্বর্ণপদক, নগদ অর্থ, ক্রেস্ট, সার্টিফিকেট এবং একটি মূল্যবান গিফট হ্যাম্পার। তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ। সম্মানিত দর্শক, বাকি রইল প্রথম রানার আপ, অর্থাৎ দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান অধিকার করেছে জোবায়ের আহমেদ। তার জন্য রয়েছে রৌপ্য পদক, নগদ অর্থ, ক্রেস্ট, সার্টিফিকেট এবং মূল্যবান গিফট হ্যাম্পার। তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ।
চলো সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে।
প্রিয় দর্শক, আমরা কেরাত ক বিভাগের ফলাফল এবং পুরস্কার বিতরণী এখানেই শেষ করতে পারলাম, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে কেরাত খ বিভাগ। কেরাত খ বিভাগে যারা চূড়ান্ত প্রতিযোগিতায় অংশ নিয়েছিল তাদেরকে মঞ্চে আহ্বান করছি। ইকরামুল হাসান ওমায়ের, মোহাম্মদ জাকারিয়া, আবদুল্লাহ আল মামুন, নাইম হাসান, মোহাম্মদ সাজিদ হাসান, ইউসুফ আলী, আবদুল্লাহ আল জাওয়াদ, মোতাসিম বিল্লাহ, আবদুল্লাহ বিন নাসের। প্রথমেই আমি ডেকে নিতে চাই এই আসরে যিনি নবম স্থান অধিকার করেছেন তার নাম ঘোষণা করছি, ইকরামুল হাসান ওমায়ের। ইকরামুল হাসান ওমায়ের।
চলো সেরাদের সেরা হয়ে বাংলার
এরপরে আমি নাম ঘোষণা করছি, পঞ্চম স্থান অধিকার করেছে মোহাম্মদ সাজিদ হাসান।
চলো সেরাদের সেরা হয়ে
এ পর্যায়ে অষ্টম স্থান অধিকার করেছে মোহাম্মদ জাকারিয়া। কেরাত খ বিভাগে অষ্টম স্থান অধিকার করেছে মোহাম্মদ জাকারিয়া।
চলো সেরাদের সেরা হয়ে বাংলার
আবদুল্লাহ আল মামুন সপ্তম স্থান অধিকার করেছে, তার জন্য রয়েছে একই পুরস্কার, নগদ অর্থ, ক্রেস্ট, সার্টিফিকেট এবং মূল্যবান উপহার সামগ্রী।
চলো সেরাদের সেরা হয়ে বাংলা।
এরপরে নাইম হাসান।
চলো সেরাদের সেরা হয়ে বাংলা।
এ পর্যায়ে ঘোষণা করছি যিনি চতুর্থ স্থান অধিকার করেছেন তার নাম মোহাম্মদ ইউসুফ আলী। চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ ইউসুফ আলী।
চলো সেরাদের সেরা হয়ে
এ পর্যায়ে দ্বিতীয় রানার আপ হয়েছে আমাদের সবার প্রিয় প্রতিযোগী আবদুল্লাহ আল জাওয়াদ।
চলো সেরাদের সেরা হয়ে বাংলার।
বাকি রইল দুইজন। এই দুইজন, একজন আবদুল্লাহ বিন নাসের আর একজন মোহাম্মদ মুতাসিম বিল্লাহ। দুজনেই খুব চমৎকার তেলাওয়াত করেছে। আমরা যারা এখানে উপস্থিত ছিলাম তাদের তেলাওয়াত শুনেছি আমরা। কাকে রেখে কাকে চ্যাম্পিয়ন করবেন বিচারকরা, সেই জায়গাটায় বিচারকরাও খুব কষ্ট পেয়েছেন বিচার করতে গিয়ে। তারপরেও বিচার তারা আল্লাহর সন্তুষ্টিকে সামনে নিয়ে বিচার করেছেন, এটি আমাদের বিশ্বাস। প্রথম হয়েছে অর্থাৎ চ্যাম্পিয়ন হয়েছে আবদুল্লাহ বিন নাসের।
চলো সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো।
তুলে দিলেন আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ। মোতাসেম বিল্লাহ, তার নাম নতুন করে আর ঘোষণা করতে হচ্ছে না, কারণ এমনিতেই আমরা সবাই বুঝে গেছি যে সে দ্বিতীয় স্থান অধিকার করেছে, অর্থাৎ প্রথম রানার আপ। তার জন্য রয়েছে রৌপ্য পদক, নগদ অর্থ, ক্রেস্ট, সার্টিফিকেট এবং সসাসের পক্ষ থেকে মূল্যবান গিফট হ্যাম্পার।
চলো সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো।
সম্মানিত দর্শক, আমরা কেরাত খ বিভাগের ফলাফল এবং পুরস্কার বিতরণীর সর্বশেষ পর্যায়ে এসে অতিথিদের ক্রেস্ট প্রদান। এই পর্বে আমি সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের আলোকিত মুখ প্রফেসর ডক্টর চৌধুরী মাহমুদ হাসান স্যারকে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি সমন্বিত সাংস্কৃতিক সংসদ সসাসের বর্তমান পরিচালক আহমদ তৌফিক।
চলো সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো।
বিশেষ অতিথি মোহাম্মদ ইসরাফিল হোসাইনকে ক্রেস্ট তুলে দেবেন সসাসের বর্তমান নির্বাহী পরিচালক আহমদ তৌফিক।
চলো সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো।
অন্যতম বিশেষ অতিথি কারি জহিরুল ইসলাম। কারি জহিরুল ইসলামকে ক্রেস্ট তুলে দেবেন সসাসের সাবেক নির্বাহী পরিচালক মোহাম্মদ ইসরাফিল হোসাইন।
চলো সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো।
প্রিয় দর্শক, এর মধ্য দিয়ে আমরা শেষ করলাম কিরাত ক এবং খ বিভাগের ফলাফল ও পুরস্কার বিতরণী।
স্বাপ্নিক নাবিকেরা বিশ্বাসী পদভারে চলো, সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো। স্বাপ্নিক নাবিকেরা বিশ্বাসী পদভারে চলো, সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো।